এবার বলেন, বর্তমান সমাজে হারামখোর, সুদখোর, ঘুষখোর কমিটি আছে না না? এটা কি সুদের ওয়াজ করার কারণে দিছে? এই সুদের ওয়াজ করলে হাদিয়াও পাওয়া যায়। মারহাবা কা। এ এলাকায় কি সুদখোর আছে নাকি? এই সুদখোর আছে নাকি? সপ্তাহ সপ্তাহ সুদের টাকা খায় এমন সুদখোর আছে না নাই? মাসে মাসে সুদের টাকা খায় এমন সুদখোর আছে না নাই? বছরে বছরে সুদের টাকা খায় এমন আছে না নাই? এক লাখে তিরিশ হাজার বছরে এমন সুদখোর আছে না না? ওই সন্তান ডাক দেয়া বলে, বাবা একা আপনি যাবেন না, আপনার সাথী বানায়া আমারে নিয়ে যান। হযরতে মকবুল আহমদ শেরহিন বলে, আমি আমার সন্তানরে নিয়ে রওনা করলাম। ওনার সন্তান নিজে বর্ণনা করতেছে, আমি আমার আব্বার সঙ্গে চলে গেলাম। আমি যাইতে যাইতে আরব মরুভূমির মধ্যে যখন উপস্থিত হইলাম, চারদিকে কোনো মানুষ নাই। আমার আব্বা জান বলে, আমি আর পথ চলতে পারি না, তাবু টানাইয়া দাও, আমি মদিনাতে যাব, অল্প কিছুক্ষণ আরাম করে আমি মদিনার পথে যাব। আমার আব্বা তাবুর মধ্যে আরাম করতেছেন আর আমার নবীর উপর দুরূদ পড়তেছেন। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে, আমার আব্বার শরীরের মধ্যে এমন জ্বর, আমার আব্বা দাঁড়াইতেও পারে না, কিন্তু আমার আব্বা শুয়া শুয়া আমার নবীর উপর দুরূদ শরীফ আদায় করে। হায়রে মুসলমান, আমার আব্বা যখন দুরূদ আদায় করে, আমি চিন্তা করতে লাগলাম, আমার আব্বা জান যদি এই অবস্থায় মারা যায়, মরুভূমির ডাইনে বামে সামনে পেছনে কোনো মানুষ নাই, কে আমার আব্বার জানাজা পড়াবে? আমার মাথার মধ্যে সেই টেনশন কাজ করতেছে। আমি রাত্রবেলা ঘুমাইছি, ঘুমানোর পরে হঠাৎ করে আমার আব্বার ঘর থেকে দুরূদ শরীফের আওয়াজ আসা বন্ধ হয়ে গেছে। আমি আমার আব্বার ঘরের সামনে যাইয়া দেখতেছি আমার আব্বার ঘর থেকে দুরুদের কোনো আওয়াজ আসে না। আমি আমার আব্বার ঘরে প্রবেশ করলাম, তাঁবুর মধ্যে প্রবেশ কইরা নাক আর মুখে হাত দিয়া দেখি আমার আব্বা জান দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আমার আব্বা ইন্তেকাল করেছে, আমি ফজর পর্যন্ত চিন্তা করতে লাগলাম, আমার আব্বা জানের জানাজা পড়াবে কে, গোসল দিবে কে? নবীর আশেক যদি মারা যায় তার জানাজা পড়ার লোকের অভাব হয় না, নবীর প্রেমিক যদি মারা যায় তার জানাজায় মানুষের অভাব হয় না। এটার একটা প্রমাণ আপনাদের রাঙ্গুনিয়ার সন্তান হযরত রুহুল আমিন হুজুর যখন ইন্তেকাল করেছিল, মানুষের অভাব নাই, বড় মাহের আলেম ছিল। আমার মনে আছে, আমি একদিন পাঁচ মিনিটের জন্য হুজুরের সামনে বৈশা হুজুরের পড়া শুনতে আমার মনটা দিছে। হাফেজ রুহুল আমিন হুজুর যখন ইন্তেকাল করেছে, ইন্তেকালের আগে আমি হুজুরকে সাথে নিয়ে এক স্টেজের মধ্যে তিনটা মাহফিলে বয়ান করেছিলাম। আমার হুজুর আমাকে একদিন বলে দিয়েছে, তুমি দুনিয়ার জমিনের মধ্যে অনেক সম্মানিত হতে পারবা। হুজুরের যে একজন ছেলে আছে খাইরুল আমিন হুজুর, উনিও আমাকে একদিন দোয়া করে দিয়েছে। আমি জানি ওনাদের দোয়াগুলা কবুল হবে। ওনার জানাজায় মানুষের অভাব হয় না, কারণ ওনাদের এলেমের কারণে, নবীর এশক মোহাব্বতের কারণে ওনাদের জানাজায় মানুষ পাখির মতো ছুটে আসে। ওই সন্তান বলে, আমি চিন্তা করলাম আমার আব্বা জানাজা পড়াবে কে? ফজরের ওয়াক্ত সুবহে সাদিক শেষ হয়ে গেছে। আমি হঠাৎ করে মানুষের আওয়াজ শুনতে পাইলাম। আমি তাঁবু থেকে বের হয়ে দেখি দলে দলে মানুষ চারদিক থেকে আমাদের তাঁবুর সামনে আসতেছে। আমি কোনো কথা বললাম না, মশক ভর্তি পানি নিয়ে আইসাম। আমার আব্বারা তারা নিজে গোসল দিছেন, আমার আব্বার জানাজায় দাঁড়াইছেন, আমাকে সামনে দিয়ে বলে তুমি তোমার আব্বার জানাজা পড়াও, আমি পড়াইলাম। সবাই জানাজা পড়াইয়া আমার আব্বারে ওই জায়গার মধ্যে দাফন করে দিয়েছেন। আপনাদের দোয়ার বরকতে আমি ওই মকবুল আহমদ শেরহিন্দের মাজার জিয়ারত করেছি ভারতে। আপনাদের দোয়ায় একবার দুইবার না তেতাল্লিশ বার ভারতে মাহফিলে আমি সফর করেছি। ওই মকবুল আহমদ শেরহিন্দের মাজারের কাছে দেয়া দেখি মানুষ বেশি নাই, তবে কখনো মাজার মানুষ ছাড়া থাকে না। যখনই গেলাম যা দেখলাম একজন না একজন মানুষ মাজারটাকে জিয়ারত করে। যারা বলে মাজারে যাওয়া বেদাত, মাজারে যাওয়া ভণ্ডামি, মাজার করা এটা শিরিক বেদাতের কাজ, এরা জানে না দুনিয়ার কোনো মানুষ যদি মাজারের কাছে না যায় আল্লাহ রহমতের ফেরেশতারা মাজার জিয়ারত করবে। মাজারে যাবেন, জিয়ারত করবেন, বলে হুজুর বেদাত শিরিক, সেজদা করবেন না, শিরিক হবে না। কথা বলেন। আলা হযরত তো বলতেছে তোমরা তোমার মাজারে সুমাও দেওয়ার দরকার নাই। কেন? তোমার পাপী মুখ মাজারে লাগাও কেন? আলা হযরতের কথা না? যাও মাজারে। আমি আজকে গৌসুল আজমের দরবারে গিয়ে আসছি, তো আমি বলে আসছি আমার আম্মু অসুস্থ, আল্লাহ উনি যদি আপনার খাস বন্ধু হয়ে থাকে ওনার উসিলা আমার মারে মাফ করে দেন। আমি আল্লাহর কাছে দোয়া করছি। আমার বিশ্বাস, আমার আব্বা মুজিবুল বশর মাইজভান্ডারী হুজুরের ভাইয়া, আমার দাদু ছিলেন আবার শফিউল বশর মাইজভান্ডারী হুজুরের ভাইয়া। হ্যাঁ, আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার। হায়রে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার। হায়রে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার।
এই জন্য আল্লাহর ওলিদের নুরানি সোহবত আমাদের সিনায় দরকার। আপনাদের কষ্ট হইতেছে না? বেশি দেরি হয়ে যাচ্ছে? আমি শেষ করে দিচ্ছি বাবা, আমি বেশি দেরি করার তো পক্ষেও না। আল্লাহ যতক্ষণ আপনারা বাবা তাড়াতাড়ি যান গা, আপনারা চলে গেলে তো আমার ওয়াজ শেষ। আচ্ছা ঠিক আছে। এ খাদেম রমেশের বাণী দলিল লিখেছেন তিনি, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। খাদেম রমেশের বাণী দলিল লিখেছেন তিনি, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। হায়রে এসব নিয়ে টানা টানি, এসব নিয়ে টানা টানি, সেই সব আবার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আইরে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি? শোনো যত বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশ্মন। শোনো যত বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবু ভেব না দুশ্মন। তারা তরিকতের ধোপার মতো, তরিকতের ধোপার মতো দুয়ে করুক পরিষ্কার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দা করলে কি ক্ষতি? করুক না নিন্দা, নিন্দা করলে কি হবে? মাইজভান্ডারের যিনারা আওলাদে রসুল আছে, ওনারা একটু রহমতের ছায়া দিলে তো না যা। এই কথা বলেন না ঠিক কিনা? শুধু কি গাউসে মাইজভান্ডার আওলাদে রসুল আসতেছে, যাবেন না চট্টগ্রাম জামিয়ার ময়দানে আওলাদে রসুলের নুরানি চেহারা দেখতে যাবেন না? মিলাদুন নবীর জশ্নে জুলুসে যাবেন না? দেখবেন এরা বেদাত ফতুয়া দেয়, আবার বিরিয়ানির ফতোয়ার জন্য এভাবে হাত বাড়ায়। এ কথা বলেন না ঠিক কিনা? এ সুন্নিরা কেন মিলাদুন নবীর জুলুস করো? বলে কারণ একটা, আমরা রসুলকে দেখি নাই, জামিয়ার ময়দানে আওলাদে রসুলকে দেখে কলিজা ঠান্ডা করার জন্য জশ্নে জুলুসে আমরা যাই। কথা বলেন ঠিক কিনা? জিন্দাবাদ। আর কওয়া লাগতো না। জবকে সরকার তশরিফ লানে লাগে, হুর গিলমা भी खुशियां मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, और गिलमा भी खुशियां मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गए, हर तरफ रोशन।
मुस्तफा क्या मिले जिंदगी मिल गए, ए हलीमा तेरे हाथ में आ गए, दोनों आलम के रसूल ला, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह बोलो, अल्लाह ही आ बोलो, बोलो अल्लाह। এতক্ষণ তো আল্লাহ ওয়াজ করতাম না, গজলই করতাম। লা জশ্নে আমাদের রসুল আল্লাহ লা বিবি আমেনা কি ফুল আল্লাহ হি আল্লাহ বলো, আ বলো আল্লাহ, আ বলো আল্লাহ, লা জশ্নে আমাদের রসুল, জোরে বলো জশ্নে আম আল্লাহ লা বিবি আমেনা কি আল্লাহ সালা দুনিয়া রসুল আলাইকুম সালা দুনিয়া। মুসলমান ইমানদার, ওই সন্তানের বাবা ইন্তেকালের পরে মানুষ নিজেরা গোসল দিয়া জানাজা পরে যখন চলে যায়, ছেলে চিন্তা করে মানুষ আসলো কোথা থেকে, কাউকে খবর বলি নাই। তার মানে নবীর আশেক মারা গেলে জানাজার খবর বলা লাগে না, মাইকিং করা লাগে না, ফেসবুকে পোস্ট করা লাগে না, প্রচার করা লাগে না। নবীর প্রেমিকের জানাজার এলান আমার নবী করে দেয়। বলে হুজুর কেমনে করে দেয়? নবী থাকে মদিনায়, নবী জানে কেমনে? নবীর আশেকের খবর নবী জানে, কথা কম জানে কি না? বলে হুজুর কেমনে জানে? এবার ওই ছেলে বলে আমি একজনকে ডাক দিলাম, এ ভাই আপনি কেমনে জানলেন আমার আব্বা এখানে মৃত? বলে আমি জানি নাই, রহমতের নবী জানাইছে। ছেলে বলে অবাক হয়ে গেলাম, রহমতের নবী কেমনে জানাইলো? বলে আমি গতকালকে রাত্রবেলা ঘুমাইছি, আমার নবী আমার স্বপ্নে আসছে, নবী আমার ডাক দিয়া কয়ে আমার নবীর একজন সাচ্চা পাক্কা আশেকের যদি জানাজা পড়তে চাও তাইলে তোমরা অমুক জায়গায় অমুক সময় উপস্থিত হয়ে যাও। আমি ফজরের নামাজে গেলাম, মসজিদের ইমামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলাম। ও ইমাম সাহেব, আমি স্বপ্ন দেখলাম রহমতের নবী বলতেছে অমুক জায়গায় একজন নবীর আশেকের জানাজা পড়ার জন্য যাইতে। ইমাম কয় আমিও তো দেখছি। ইমাম সাহেব ইমাম সাহেব মুসল্লির সাথে কথা বলে, আরেকজন বলে হুজুর আমি সেম স্বপ্ন দেখেছি, আরেকজন বলে হুজুর আমিও দেখেছি। ইমাম বলে অন্যদিন মসজিদে যত মুসল্লি তার চাইতে দশ গুণ মুসল্লি। জিজ্ঞাসা করলাম তোমরা সবাই কি একই স্বপ্ন দেখেছ? তোমাদেরকে তো কোনোদিন এত মুসল্লি দেখি না, তোমরা আসলা কিভাবে? বলে আমরা একই স্বপ্ন দেখেছি। নবী বলেছেন যদি তোমরা আমি নবীর একজন আশেকের জানাজা পড়তে চাও ওই জায়গায় চলে যাও, নবীর কথা মোতাবেক তোমার আব্বার জানাজার নামাজে আমি হাজির হয়ে গেছি।
আমরা এই জন্য জানাজা পড়েছি। ওই ছেলে বলে, তার মানে আমার আব্বা নবীর দুরুদ পড়তো সব নামাজের পরে, আমার আব্বা নবীর দুরুদ পড়তো ঘুমানোর আগে, আমার আব্বা তাহাজ্জুদ নামাজ পড়তো নবীর দিদার পাওয়ার জন্য। এখন আমার দেখতে হবে আমার আব্বা মারা যাওয়ার সময় নবীর দিদার পাইছে কিনা। ওমা, সারা জীবন নবী নবী বলে কাঁদলো, নবী দেখলো কিনা এটা একটু দেখার দরকার আছে। বলে এবার আমি মোরাকাবা করতে লাগলাম। এ মৌলবীরা যারা বলো পীরের কাছে যাওয়া যাবে না, এ পীরের কাছে না গেলে মোরাকাবা কি বুঝবা কেমনে? মোরাকাবা কেমনে করে পীরে শিখাইবো, মোরাকাবা কেমনে করে খানকা শিখাইবো? মোরাকাবা তোমার আব্বা তোমার শিখায় নাই, তোমার আম্মা তোমার শিখায় নাই, মোরাকাবা আউলিয়া কেরাম শিখায়। বলে হুজুর তাহলে পীরের কাছে কেন যাব? আল্লাহ কোরআনেই তো বলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আয়াতের খণ্ড বিশেষ বললাম। আল্লাহ কয় যদি আমার এতাআত করতে চাও রসুলের এতাআত করো, রসুলের এতাআত করতে চাইলে আউলিয়া কেরাম উলিল আমর যারা, উলিল আমর কারা? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়াল ওয়ালিদাইন। এই কথাটা যুক্ত করলাম আলেমগণের কথার খাতিরে। কেন কেন কেন? কারণ আমার আল্লাহ তাআলার দুনিয়ার জমিনের ভিতরে যারা উলিল আমর, এক নাম্বার নবী, দুই নাম্বার সিদ্দিক, তিন নাম্বার শহীদ, চার নাম্বার সলে, মানে আল্লাহর ওলিরা। আরেক প্রকার উলিল আমর হলো মা বাবা। ও বন্ধু গো, ও নবীর উম্মতের দল, এই চার প্রকার মানুষের কাছে গেলে, পাঁচ প্রকার মানুষের কাছে গেলে তরিকত বোঝার একটা রাস্তা পাইবেন। আমরা নবী পাই নাই, আমরা সিদ্দিক পাই নাই, শহীদ পাই নাই, আউলিয়া পাইছি, মা বাপ পাইছি। এদের মাধ্যমে মোরাকাবা শিখবো। কেমনে মোরাকাবা করবেন? মোরাকাবা করতে হইলে একটা মানুষ কমসে কম তিন মাস হারাম খাইতে পারবে না। কয় মাস? কয় মাস? এখন আমরা যে ভাত খাই, মৌলভী সাহেব হুজুর মানুষ, সব মুসল্লি দাওয়াত দেয়, একজনের ঘরে খাইলাম আর একজনের ঘরে খাইলাম না। হুজুর এর ঘরে খাইছেন, আমার ঘরে খান নাই, খবর আছে। ইমাম সাহেবের চাকরি not out না আউট, সরি আউট। ইমাম সাহেবের চাকরি আউট, চাকরি থাকবে না। ও হুজুর খান নাই কেন? তাহলে আমি ইমামের মোরাকাবা করার যোগ্যতা নাই। কেন নাই? কারণ আমার ভিতরে হারাম খাবার যাচ্ছে। আল্লাহর কসম করে বলি, আমি যেই মসজিদে খেলাফতের দায়িত্ব পালন করি, আমি আমার মুসল্লিদেরকে বলছি, এ মুসল্লিরা, আমি কোনো হারাম খোরের খানা খাই না। যদি কোনো সুদখোর, যদি কোনো ঘুষখোর, আপনি সুদ খান ঘুষ খান এটা জানেন, জানার পরে আপনি আপনার ঘরে আমার দাওয়াত দিয়ে গোপনে খাওয়ান, যদি আমার কোনো আবাদত কবুল না হয়, এটার জন্য আপনারে আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড় করামু। এবার যদি খাওয়ায় দোষকার?
হ্যাঁ, আপনি যদি খাওয়ান আপনার যে খাওয়ায় ইমাম বাঁচবে। আল্লাহর ওয়াস্তে কোনো সুদখোর ইমামরে দাওয়াত দিয়েন না, কোনো ঘুষখোর ইমামরে দাওয়াত দিয়েন না। বলে কেন? কারণ ইমামের তাকওয়া নষ্ট হয়ে যাবে, ইমামের কলব ফাসিকিতে ভরপুর হয়ে যাবে। যদি ভরপুর হয়ে যায়, ইমাম সাহেব পুরো এলাকার মানুষের নামাজের দায়িত্ব নিয়ে দাঁড়ায়। আনা ইমামুল ইমান হাজার মাইয়া, এটা বইলা যখন দাঁড়ায়, তো দাঁড়াইলে পুরো এলাকার মানুষের নামাজের দায়িত্ব ইমামের ঘাড়ে। আপনার হারাম খাইয়ে ইমাম নামাজে দাঁড়াইলো, ইমামের নামাজও হবে না, ইমামের না হইলে মুসল্লিরও হবে না। তো মুসল্লি ইমাম সবাই নামাজের না হওয়ার গুনাহকে আপনার কান্দে নিবেন? হারাম খোর তুই নামাজ ফরজ তো ফরজ, সুদ খাইয়া ফরজ, দরকার কি নামাজ? ওই এক শিল্পী লেখছিল, আজান দিলে সবার আগে মসজিদে যায়, আবার মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। বর্তমান সমাজে এমন অনেক মসজিদ কমিটি আছে যেই মসজিদ কমিটির সভাপতি সুদখোর। বর্তমান সমাজে এমন অনেক মসজিদ কমিটি আছে যে মসজিদ কমিটির সেক্রেটারি ঘুষখোর। বর্তমান সমাজে এমন অনেক মসজিদ কমিটি আছে যে মসজিদ কমিটির ভিতরে সুদখোর আর ঘুষখোরের অভাব নাই। বর্তমান এলাকায় এমন সর্দার মাতাব্বর আছে যারা হারাম খায়, যারা মানুষের টাকা মাইরা খায়, মানুষের জমি দখল করে খায়, এমন নেতাও বাংলাদেশে আছে না নাই? ওই জোরে বলেন আছে না নাই? বাংলাদেশের মৌলবীরা সুদের ওয়াজ করা বন্ধ করে দিছে। কেন লাগে দিছে এটা মৌলবী সাহেব জানে। আল্লাহর কসম করে কই, এই সুদের ওয়াজ যদি মৌলবী না করে, আল্লাহ তাআলা এই মৌলবীর জিহ্বা কাটবে। এবার বলেন বর্তমান সমাজে হারামখোর সুদখোর ঘুষখোর কমিটি আছে না না? এ কি সুদের ওয়াজ করার কারণে দিছে? এই সুদের ওয়াজ করলে হাদিয়াও পাওয়া যায়। মারহাবা কা। এ এলাকায় কি সুদখোর আছে নাকি? হ্যাঁ, সুদখোর আছে নাকি? সপ্তাহ সপ্তাহ সুদের টাকা খায় এমন সুদখোর আছে না নাই? মাসে মাসে সুদের টাকা খায় এমন সুদখোর আছে না নাই? বছরে বছরে সুদের টাকা খায় এমন আছে না নাই? এক লাখে তিরিশ হাজার বছরে এমন সুদখোর আছে না না? সুদের টাকা পাইলে আবার সুদের ওয়াজ করলে হাদিও পাওয়া যায়, এমন মুসল্লিও আছে। মারহাবা। গাবতলে রেকর্ড করে দিছে রাঙ্গুনিয়ার মুরব্বী, মারহাবা। আবার দিছে সুদের ওয়াজের লেগা। ইটা জানলে তো প্রথম থেকে হালাল হারামের ওয়াজই করতাম। মসজিদ কমিটিতে সুদ করে আছে না নাই? হারাম করে আছে না নাই? ঘুষখোর আছে না নাই? এলাকার সর্দারি করে আবার ভাই ভাতিজার জমি দখল করে খায় এমন চোর আছে না নাই? এলাকাতে নেতাগিরি করে মানুষের জমি দখল করে খায় এমন চোর আছে না নাই? মানুষের উপর অত্যাচার জুলুম করে খায় এমন নেতাও আছে না নাই?
এই আপনাদের আর ওয়াজের দরকার আছে বাবা? বাবা তাবারুক আনো তো, এগুলো ওয়াজের দরকার আছে? আগামীতে ইনশাল্লাহ একজনে বলো না, বলো হুজুর আমি একটা গরু দিব। কোন রকম হাঁটতে পারে না, ল্যাংড়া হাতুর হালকি দিয়ে না ফালাই দিলে হবে, এমন একটা গরু দিবে কেউ আছে? বলো হুজুর আমরা বংশের ভিতরে দশ ভাই, আমরা দশ ভাই মিলে একটা গরু দিয়ে দিব। একজন শুধু বলবেন হুজুর আমরা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই মিলে এই মিলাদুন নবীর মাহফিলে একটা গরু দিয়ে দিব।